হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলে অনেক ভালো আছো। আমি সাথে আছি সোনিয়া ইয়াসমিন। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আজ আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায় থেকে প্রশ্বাস নিঃশ্বাসের রাসায়নিক নিয়ন্ত্রণ ও গ্যাসীয় পরিবহন সম্পর্কে শিখব। বন্ধুরা, আশা করি তোমরা সবাই আগের সব এপিসোডগুলো দেখেছো। তাহলে তো তোমাদের নিশ্চয়ই গত ক্লাসের কথা মনে আছে, যেখানে আমরা প্রশ্বাস নিঃশ্বাস সম্পর্কে সঠিকভাবে জেনেছিলাম এবং এর পাশাপাশি এর স্নায়বিক নিয়ন্ত্রণ সম্পর্কেও বিস্তারিত জেনেছিলাম। তবে গত ক্লাসে কিন্তু আমরা রাসায়নিক নিয়ন্ত্রণ সম্পর্কে তেমন কিছু জানতে পারিনি। তাই আজ আমরা প্রথমেই প্রশ্বাস নিঃশ্বাসের রাসায়নিক নিয়ন্ত্রণ দিয়ে ক্লাস শুরু করব, কেমন? তো বন্ধুরা, প্রশ্বাস নিঃশ্বাসের রাসায়নিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে রক্তে কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন এবং হাইড্রোজেন আয়নের মাত্রায় শ্বাসক্রিয়া নিয়ন্ত্রিত হয়ে থাকে। তাহলে চলো আমরা আলাদা আলাদাভাবে দেখে নিই যে এই তিনটি উপাদান কিভাবে শ্বসনক্রিয়া নিয়ন্ত্রণ করে। প্রথমেই আছে অক্সিজেন। তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো ইতিমধ্যে জেনেছো যে রক্তে অক্সিজেনের অভাব বা আধিক্য ঘটলে কিছু পরিবর্তন আসে, যেমন ক্যারোটিক ও অ্যারোটিক বডির ক্যামোরিসেপ্টর কোষগুলো উদ্দীপ্ত হয় আর স্নায়ু তাড়নার মাধ্যমে শ্বাসকেন্দ্রকে উদ্দীপ্ত করে। এই উদ্দীপনা রক্ত থেকে শ্বাসকেন্দ্রে সরাসরিও গ্রহণ করতে পারে। তো অক্সিজেনের অভাবজনিত উদ্দীপনা শ্বসন কেন্দ্র থেকে ফুসফুসে পরিবাহিত হয়ে শ্বসন হার বাড়িয়ে দেয়। অন্যদিকে অক্সিজেনের আধিক্যজনিত তাড়না শ্বাসকেন্দ্রকে প্রশমিত করে এবং শ্বসন হার কমিয়ে দেয়। তাহলে এ থেকে আমরা কি বুঝলাম? এ থেকে আমরা বুঝলাম যে অক্সিজেনের অভাব ঘটলে শ্বসন হার বেড়ে যায় আর অক্সিজেনের আধিক্য ঘটলে শ্বসন হার কমে যায়। এরপরে দ্বিতীয় অবস্থানে আছে কার্বন ডাই অক্সাইড। বন্ধুরা, এক্ষেত্রেও ক্যারোটিক ও অ্যারোটিক বডিতে অবস্থিত ক্যামোরিসেপ্টরের কোষ ও মেডুলায় অবস্থিত ক্যামোরিসেপ্টরের কোষ রক্তের কার্বন ডাই অক্সাইডের মাত্রায় উদ্দীপ্ত হয়ে শ্বাসক্রিয়াকে প্রভাবিত করে। তো রক্তে কার্বন ডাই অক্সাইডের চাপ বাড়লে প্রথমে শ্বাসক্রিয়ার গভীরতা ও পরে শ্বসন হার বেড়ে যায়, আর কমে এলে শ্বসন হারও কমে যায়। বোঝা গেল নিশ্চয়ই? তাহলে বন্ধুরা, এখন সর্বশেষে আছে হাইড্রোজেন আয়ন। এক্ষেত্রে রক্তে হাইড্রোজেন আয়নের তীব্রতা হ্রাস বৃদ্ধিতে শ্বাসক্রিয়ারও হ্রাস বৃদ্ধি ঘটে। একইভাবে হাইড্রোজেন আয়নের পরিবর্তনও সরাসরি শ্বাসকেন্দ্র অথবা ক্যারোটিক অ্যারোটিক বডির মাধ্যমে কাজ করে শ্বাসক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। তো রক্তে হাইড্রোজেন আয়নের মাত্রা বৃদ্ধি পেলে শ্বসন হার বেড়ে যায়, এতে কার্বন ডাই অক্সাইড বেশি মাত্রায় ফুসফুস থেকে নিষ্ক্রান্ত হয়। আবার এই অবস্থায় হাইড্রোজেন আয়নের তীব্রতা কমে গেলে শ্বসন হারও কমে যায়। ব্যাপারটি আমরা বুঝতে পারলাম তো বন্ধুরা?
তাহলে বন্ধুরা, প্রশ্বাস নিঃশ্বাসের রাসায়নিক নিয়ন্ত্রণ তো আমরা শিখে নিলাম। এখন তাহলে পরের টপিকের পালা, তাই না? তো আমাদের পরের টপিক হচ্ছে ট্রান্সপোর্ট অফ গ্যাসেস, অর্থাৎ গ্যাসীয় পরিবর্তন। আচ্ছা, তোমরা কি বলতে পারো এই পরিবহনে আসলে কোন কোন গ্যাস পরিবাহিত হয়? আচ্ছা, আমিই বলছি। মূলত ফুসফুস গহ্বরের ভিতরে অ্যালভিওলাইয়ের বাতাস এবং এগুলোর প্রাচীরে অবস্থিত কৌশিক নালীর রক্তের মধ্যে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটে। তাহলে বন্ধুরা, প্রথমেই আমরা দেখব অক্সিজেন পরিবহন। প্রশ্বাসের মাধ্যমে আগত বাতাস ফুসফুসে পৌঁছালে ফুসফুসের অ্যালভিওলায়ে অক্সিজেনের চাপ থাকে 107 মিলিমিটার মার্কারি। অন্যদিকে ফুসফুসের কৌশিক জালিকায় দেহ থেকে আগত রক্তে অক্সিজেনের চাপ থাকে 40 মিলিমিটার মার্কারি। এতে কি হয়? এতে ফুসফুসের চাপ বেশি হওয়ায় ঠিক এভাবেই ফুসফুস থেকে অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় রক্তে প্রবেশ করে। রক্তে অক্সিজেনের চাপ 100 মিলিমিটার মার্কারিতে উপনীত হওয়া পর্যন্ত এই ব্যাপন অব্যাহত থাকে। বোঝা গেল তো না? এদিকে রক্তে অক্সিজেন কিন্তু দুভাবে পরিবাহিত হয়, যথা ভৌত দ্রবণ রূপে ও রাসায়নিক যৌগরূপে। তাহলে প্রথমেই আমরা দেখব যে কিভাবে ভৌত রূপে অক্সিজেন পরিবাহিত হয়, কেমন? বন্ধুরা, প্রতি 100 মিলিলিটার রক্তে 0.2 মিলিলিটার অক্সিজেন ভৌত দ্রবণরূপে পরিবাহিত হয়। দ্রবীভূত অংশই রক্তে 100 মিলিমিটার মার্কারির চাপ সৃষ্টির জন্য দায়ী। তবে অংশের পরিমাণ খুব সামান্য বলে তার টিস্যু কোষে অক্সিজেন সরবরাহ কাজে বিশেষ ভূমিকা পালন করে না। তবে অক্সিজেন ও হিমোগ্লোবিনের সংযোজন কাজে এর বিশেষ ভূমিকা রয়েছে। আর এভাবেই ভৌত দ্রবণরূপে অক্সিজেন পরিবাহিত হয়। বুঝতে পেরেছ? এবার আমরা দেখব রাসায়নিক যৌগরূপে অক্সিজেনের পরিবহন। তো অক্সিজেন রক্তে প্রবেশের পর লোহিত কণিকায় অবস্থিত হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন গঠন করে। তোমরা কি জানো এটি কি? এটি হলো এক ধরনের শিথিল রাসায়নিক যৌগ, যা অক্সিজেনের চাপ কমে গেলে পুনরায় বিযুক্ত হয়। এই সংযোজন রক্তে অক্সিজেনের দ্রবীভূত অংশের চাপের উপর নির্ভরশীল। এর চাপ যত বাড়ে, হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে তত বেশি সংযুক্ত হয়। এই যে চিত্রে দেখতে পাচ্ছ, এখানে এক অণু হিমোগ্লোবিন 4 অণু অক্সিজেনের সাথে যুক্ত হয়ে মোট 4 অণু অক্সিহিমোগ্লোবিন তৈরি করেছে। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের রক্তে অক্সিজেনের পরিবহন। এখন আমরা দেখব রক্তে কিভাবে কার্বন ডাই অক্সাইডের পরিবহন সংগঠিত হয়। মূলত শর্করা জারণের সময় কোষে কার্বন ডাই অক্সাইডের সৃষ্টি হয়, যা দেহের জন্য ক্ষতিকর। তো কোষ থেকে কার্বন ডাই অক্সাইডের রক্তে পরিবাহিত হয়ে ফুসফুসে পৌঁছায় এবং ফুসফুস থেকে বায়ুতে মুক্ত হয়। বন্ধুরা, কার্বন ডাই অক্সাইড রক্তে পরিবাহিত হয় তিনটি ভিন্ন পদ্ধতিতে, যথা ভৌত দ্রবণ রূপে, কার্বামিনো যৌগরূপে, বাইকার্বনেট যৌগরূপে।
তাহলে প্রথমেই আমরা দেখব যে কার্বন ডাই অক্সাইড ভৌত দ্রবণরূপে প্রবাহিত হয়। বন্ধুরা, এখানে লক্ষ্য করো যে প্রায় 5% কার্বন ডাই অক্সাইড রক্তরসের পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড গঠন করেছে। এই বিক্রিয়ায় কার্বনিক অ্যানহাইড্রেজ এনজাইম প্রভাবক হিসেবে কাজ করে। তো প্রতি হাজার কার্বন ডাই অক্সাইড অণুর মধ্যে মাত্র এক অণু কার্বনিক অ্যাসিড রূপে দ্রবণে উপস্থিত থাকে। সুতরাং কার্বন ডাই অক্সাইড খুব সামান্য অংশই বাইকার্বনেট রূপে পরিবাহিত হয়। কি বোঝা গেল তো না? তো চলো বন্ধুরা, এবারে তোমাদের একটু যাচাই করে দেখি যে কি শিখলে। প্রতি 100 মিলিলিটার রক্তে কি পরিমাণ অক্সিজেন ভৌত দ্রবণরূপে পরিবাহিত হয় বলতে পারবে? অপশান হলো ক 2 মিলিলিটার, খ 0.02 মিলিলিটার, গ 20 মিলিলিটার, ঘ 0.2 মিলিলিটার। উত্তর হলো ঘ, অর্থাৎ প্রতি 100 মিলিলিটার রক্তে 0.2 মিলিলিটার অক্সিজেন ভৌত দ্রবণরূপে পরিবাহিত হয়। বন্ধুরা, এরপরে কি আছে জানো? এরপরে আছে কার্বামিনো যৌগরূপে কার্বন ডাই অক্সাইড পরিবহন। মূলত টিস্যু কোষ থেকে রক্তের প্লাজমায় আগত কার্বন ডাই অক্সাইডের কিছু অংশ লোহিত কণিকায় প্রবেশ করে। ফলে কি হয় জানো বন্ধুরা? ফলে লোহিত কণিকার মধ্যে যে হিমোগ্লোবিন থাকে তার গ্লোবিন তথা প্রোটিন অংশের অ্যামিনো গ্রুপের সাথে কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়ে কার্বামিনো হিমোগ্লোবিন যৌগ গঠন করে, ঠিক যেমনটা এই চিত্রের বিক্রিয়ায় দেখা যাচ্ছে। আবার কার্বন ডাই অক্সাইডের একাংশ প্লাজমা প্রোটিনের সাথে সরাসরি যুক্ত হয়ে এভাবে কার্বামিনো প্রোটিন গঠন করে। মজার ব্যাপার কি জানো? এই রাসায়নিক ক্রিয়া এক সেকেন্ডের ভগ্নাংশ সময়ে অতি দ্রুত সম্পন্ন হয়। তো বন্ধুরা, মোট কার্বন ডাই অক্সাইডের শতকরা 27 ভাগ কার্বামিনো যৌগরূপে পরিবাহিত হয়। প্রতি 100 মিলিলিটার রক্তে এর পরিমাণ 3 মিলিলিটার, যার 2 মিলিলিটার কার্বামিনো হিমোগ্লোবিন রূপে এবং 1 মিলিলিটার কার্বামিনো প্রোটিন রূপে পরিবাহিত হয়। এ পর্যন্ত কি তোমরা বুঝতে পেরেছো? আচ্ছা, যেহেতু বুঝতে পেরেছো তাহলে এবার চলো পরের পদ্ধতি তথা বাইকার্বনেট যৌগরূপে কার্বন ডাই অক্সাইডের পরিবহনের দিকে আগাই। তোমরা কি জানো কার্বন ডাই অক্সাইডের বেশিরভাগই বাইকার্বনেট রূপে রক্তে পরিবাহিত হয়? হ্যাঁ বন্ধুরা, 65% কার্বন ডাই অক্সাইডই বাইকার্বনেট রূপে রক্তে পরিবাহিত হয়। মূলত দুই ধরনের বাইকার্বনেটের মাধ্যমে এটি পরিবাহিত হয়, যথা সোডিয়াম বাইকার্বনেট রূপে প্লাজমার মাধ্যমে এবং পটাশিয়াম বাইকার্বনেট রূপে লোহিত কণিকার মাধ্যমে পরিবাহিত হয়। বন্ধুরা, টিস্যু রস থেকে কার্বন ডাই অক্সাইড প্রথমে প্লাজমায় ও পরে লোহিত কণিকায় প্রবেশ করে। লক্ষ্য করো, কার্বনিক অ্যানহাইড্রেজ এনজাইমের উপস্থিতিতে লোহিত কণিকার মধ্যে কার্বন ডাই অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে, আর রক্তরসে কার্বনিক অ্যানহাইড্রেজ অনুপস্থিত থাকায় রক্তরসে খুব কম মাত্রায় কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়।
লোহিত কণিকায় উৎপন্ন বাইকার্বনেট বিশ্লিষ্ট হয়ে এভাবে হাইড্রোজেন আয়ন ও বাইকার্বনেট আয়নে পরিণত হয়। আবার লোহিত কণিকায় বেশি মাত্রায় বাইকার্বনেট সঞ্চিত হওয়ায় এর ঘনত্ব প্লাজমার তুলনায় বেশি হয়। বন্ধুরা, এই পরিবহনের একটি পর্যায় হলো ক্লোরাইড শিফট। তো এটি কি? মূলত লোহিত কণিকা থেকে প্লাজমায় বাইকার্বনেট আয়ন আগমনের সাথে সমতা রেখে প্লাজমা থেকে ক্লোরাইড আয়ন লোহিত কণিকায় প্রবেশ করে এবং লোহিত কণিকায় পটাশিয়াম আয়নের সাথে যুক্ত হয়ে পটাশিয়াম ক্লোরাইড তথা পটাশিয়াম ক্লোরাইড গঠন করে। তো বন্ধুরা, লোহিত কণিকা থেকে বাইকার্বনেট আয়ন বেরিয়ে আসায় ঋণাত্মক আয়নের ঘাটতি হয়, যা প্লাজমার ক্লোরাইড আয়ন লোহিত কণিকায় প্রবেশ করে পূরণ করে, আর একেই ক্লোরাইড শিফট বলে। এছাড়া একে হ্যামবার্গার শিফট বলা হয়। কিন্তু কেন এরকম নাম তা কি তোমরা জানো? আচ্ছা, আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই ক্লোরাইড শিফটের প্রথম বর্ণনাকারী হচ্ছেন জার্মান শারীরতত্ত্ববিদ হার্ট জ্যাকব হ্যামবার্গার, আর তারই নাম অনুসারে ক্লোরাইড শিফটকে হ্যামবার্গার শিফট বলা হয়। এবারে বোঝা গেল নিশ্চয়ই। এর সাথে সাথেই কিন্তু আমাদের কার্বন ডাই অক্সাইডের পরিবহন শেষ হলো। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো হিমোগ্লোবিন কি? আচ্ছা, আমি বলছি। হিমোগ্লোবিন হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর রক্তের লোহিত কণিকায় এবং অনেক অমেরুদণ্ডী প্রাণীর প্লাজমায় বিস্তৃত লাল বর্ণের প্রোটিনধর্মী অক্সিজেনবাহী শ্বাসরঞ্জক। এছাড়াও লোহিত রক্তকণিকার প্রধান প্রোটিন হচ্ছে হিমোগ্লোবিন, আর এর বর্ণের জন্যই লোহিত কণিকা লাল দেখায় এবং লোহিত কণিকার সংখ্যাধিক্যের কারণে রক্ত লাল দেখায়। বন্ধুরা, এই হিমোগ্লোবিন চারটি একক নিয়ে গঠিত একটি গোল অণু। এর প্রতিটি একক পলিপেপটাইড জাতীয় প্রোটিন গ্লোবিন এবং লৌহ গঠিত হিম নিয়ে গঠিত। এছাড়া বন্ধুরা, রক্তে হিম ও গ্লোবিন 1:25 অনুপাতে উপস্থিত থাকে। তোমরা কি জানো হিমের কত ভাগ লৌহ? আচ্ছা, আমি বলছি। হিমের 33.33% লৌহ, আর পূর্ণবয়স্ক মানুষের সমগ্র রক্তে মাত্র 4 থেকে 5 গ্রাম লৌহ থাকে। ব্যাপারটা মজার না বলো? তো বন্ধুরা, সংক্ষেপে বললে এটি একটি শ্বাসরঞ্জক এবং শ্বসনেও এটি ভূমিকা পালন করে। এটি শ্বসন গ্যাস অক্সিজেন পরিবহনে প্রধান ভূমিকা পালন করে, কিছু পরিমাণ কার্বন ডাই অক্সাইডও পরিবহন করে। তাহলে চলো এখন আমরা দেখি যে এটি কিভাবে অক্সিজেন পরিবহন করে। মূলত শ্বসনের সময় অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় ফুসফুস থেকে রক্তে প্রবেশ করে। রক্তে প্রবিষ্ট সমস্ত অক্সিজেন কিন্তু মুক্ত অবস্থায় থাকে না, আর একটা বড় অংশ লোহিত কণিকার হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন নামক অস্থায়ী যৌগ গঠন করে, যার গঠন রক্তরসে অক্সিজেনের পরিমাণের উপর নির্ভর করে। বন্ধুরা, এর মানে কি বলতে পারো? এর মানে হলো রক্তরসে যত বেশি অক্সিজেন দ্রবীভূত হবে তার সাথে সঙ্গতি রেখে অক্সিহিমোগ্লোবিন উৎপন্ন হবে। অন্যদিকে অক্সিজেনের পরিমাণ যে হারে কমে যাবে যৌগ সে হারে ভেঙে যাবে এবং অক্সিজেন মুক্ত হয়ে রক্তরসে প্রবেশ করবে।
আর প্রতিটি হিমোগ্লোবিনে 4টি হিম অংশ থাকায় এর 4টি ফেরাস অণু 4 অণু অক্সিজেন যুক্ত করতে পারে। তাহলে হিমোগ্লোবিন কিভাবে অক্সিজেন পরিবহন করে তা বুঝতে পারলে তো? এবার তাহলে কার্বন ডাই অক্সাইডের পালা, তাই না? বন্ধুরা, এক্ষেত্রে কার্বন ডাই অক্সাইড হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে কার্বামিনো হিমোগ্লোবিন নামক অস্থায়ী যৌগ গঠন করে। তারপর এই কার্বামিনো হিমোগ্লোবিন সমৃদ্ধ রক্ত দেহের বিভিন্ন অঙ্গ থেকে হৃৎপিণ্ড হয়ে পরিশোধনের জন্য ফুসফুসে গমন করে। এছাড়া দেহে রক্ত পরিবহনের সময় বেশ কিছু পরিমাণ অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় রক্তরস থেকে স্বল্প অক্সিজেনযুক্ত টিস্যু রসে চলে যায়। ফলে কি হয়? ফলে রক্তরসে অক্সিজেনের মাত্রা কমে যায় আর হিমোগ্লোবিন তখন তার সাথে যুক্ত অক্সিজেন ছড়াতে শুরু করে। এভাবে অক্সিজেন প্রথমে রক্তরসে ও পরে টিস্যু রসে চলে যায়। চলো বন্ধুরা, এতক্ষণ যা পড়লাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। রক্তে অক্সিজেনের ঘাটতি সমান শ্বসন হার বৃদ্ধি। রক্তে অক্সিজেনের আধিক্য সমান শ্বসন হার হ্রাস। রক্তে কার্বন ডাই অক্সাইডের চাপ বৃদ্ধি সমান শ্বাসক্রিয়ার গভীরতা ও শ্বাসক্রিয়ার হার বৃদ্ধি। রক্তে কার্বন ডাই অক্সাইডের চাপ হ্রাস সমান শ্বাসক্রিয়ার হার হ্রাস। রক্তে হাইড্রোজেন আয়ন মাত্রা বৃদ্ধি সমান শ্বসন হার বৃদ্ধি। রক্তে হাইড্রোজেন আয়ন মাত্রা হ্রাস সমান শ্বসন হার হ্রাস। রক্তে অক্সিজেন দুভাবে পরিবাহিত হয়, যথা এক, ভৌত দ্রবণ রূপে ও রাসায়নিক যৌগ রূপে। কার্বন ডাই অক্সাইড পরিবহন। কার্বন ডাই অক্সাইড রক্তে পরিবাহিত হয় তিনটি ভিন্ন পদ্ধতিতে, যথা ভৌত দ্রবণ রূপে, কার্বামিনো যৌগ রূপে, বাইকার্বনেট যৌগ রূপে। ক্লোরাইড শিফট বা হ্যামবার্গার শিফট। ক্লোরাইড শিফটের প্রথম বর্ণনাকারী হচ্ছেন জার্মান শারীরতত্ত্ববিদ হার্ট জ্যাকব হ্যামবার্গার, আর তারই নাম অনুসারে ক্লোরাইড শিফটের নামকরণ করা হয় হ্যামবার্গার শিফট। হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর রক্তের লোহিত কণিকায় এবং অনেক অমেরুদণ্ডী প্রাণীর প্লাজমায় বিস্তৃত লাল বর্ণের প্রোটিনধর্মী অক্সিজেনবাহী শ্বাসরঞ্জক। বহিঃশ্বসন ও অন্তঃশ্বসনের পার্থক্য। বহিঃশ্বসন একটি ভৌত রাসায়নিক প্রক্রিয়া, অন্তঃশ্বসন একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া। বহিঃশ্বসন ফুসফুসের অভ্যন্তরে সম্পন্ন হয়, অন্তঃশ্বসন সকল কোষ অভ্যন্তরে সাইটোপ্লাজম ও মাইটোকন্ড্রিয়াতে এবং রক্তে সম্পন্ন হয়। বহিঃশ্বসনে পরিবেশ থেকে অক্সিজেন ফুসফুসে প্রবেশ করে এবং কার্বন ডাই অক্সাইড ফুসফুস থেকে বাইরের পরিবেশে মুক্ত হয়। অন্তঃশ্বসনে কোষ মধ্যস্থ খাদ্যসার অক্সিজেন দ্বারা জারিত হয়ে শক্তি, পানি ও কার্বন ডাই অক্সাইড তৈরি করে। বহিঃশ্বসনের উপপর্যায়গুলো হলো শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ। অন্তঃশ্বসনের উপপর্যায়গুলো হলো গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র ও গ্যাস পরিবহন।
বহিঃশ্বসনে শক্তি উৎপন্ন হয় না, অন্তঃশ্বসনে শক্তি উৎপন্ন হয়। বহিঃশ্বসনে এনজাইমের ভূমিকা নেই, অন্তঃশ্বসনে এনজাইম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এ পর্যন্ত সবটুকুই তোমরা বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্তই রইল, আবারও দেখা হবে পরের এপিসোডে। তো ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।